দেখুন এখানে তো এটাই হচ্ছে যারা যাদের উপর অপরাধ হচ্ছে তাদেরকে জেল খাটতে হচ্ছে আজকে আরজি করের ঘরের মেয়েকে ধর্ষিতা হতে হয়ে খুন হতে হলেও নৃশংস হবে তাদেরকে ডান্ডা খেতে হচ্ছে তাদেরকে জেল খাটতে হবে আগামী দিনে অপরাধীদের জন্য স্বর্গরাজ্যের নাম পশ্চিমবঙ্গ আর যারা অপরাধীর শিকার হয় তাদের জন্যে পশ্চিমবঙ্গ নরকের রাজ্য এখানে যারা অপরাধ করে তাদেরকে প্রশংসিত করা হয় আর যাদের উপর অপরাধ হয় তাদেরকে নিন্দিত হতে হয় অত্যাচারিত হতে হয় এটাই বাংলার মাটি মানুষের রাজ্য ফোন করেছিল তাতে করবেই এটা তো তৃণমূলের নেত্রী নাকি এমনি হয়েছে নাকি আজকে আমি নিজে যাব এই আমাদের কাঁদিতে বাঁধ ভেঙে গেছে জল ঢুকছে সেখানে দেখতে যাবো আমি নিজেই পশ্চিমবঙ্গের এই চলছে স্বেচ্ছাচার স্বৈরাচার দুরাচার যা বলবে সেটাই চলছে তার সেই এমএলএ কে নাকি প্রতিদিন কেউ মাঠান নাকি করতে গেছিল সে আবার বলছে আমি নাকি খুন হয়ে যেতে পারি কার হাতে খুন আমি জানি না

হ্যাঁ আজকে এক বছর পূর্ণ হলো তার জন্যে প্রতিবাদ হবে সেই প্রতিবাদে আমি অংশগ্রহণ করবো এক অভয়ের পরিবারের প্রতি আমার সহানুভূতি শুধু নয় সমর্থন এবং সক্রিয় সমর্থন তাদের প্রতি আছে তারা দিল্লিতে গেছিলো আমি ফোন করে তারা কেমন আছে অন্তত খোঁজ নিয়েছি তারা আজকে নিরুপায় হয়ে মানুষের দরজা দরজা ঘুরে বেড়াচ্ছে আর এই বাংলায় তাদেরকে নিয়ে রসিকতা হচ্ছে তাদেরকে নিয়ে অন্যায় তাদেরকে নিয়ে অপবাদ দেওয়া হচ্ছে তাদের উপর অত্যাচার হচ্ছে বাংলার মানুষ এই অত্যাচার বরদাস্ত করবে না আজ আপনি পার পেয়ে যাচ্ছেন দিদি কাল পার পেয়ে যাবেন পরশু আপনি পার পাবেন না ইতিহাস আপনাকে ছেড়ে কথা বলবে না অভয়ের প্রতি আমাদের সকলের শ্রদ্ধা তার মৃত্যুতে আমরা সবাই কাতর যন্ত্রণাকৃষ্ট বিচার চাইছি সেই বিচারের দাবিতে যেখানেই আন্দোলন করবে রাত দখলের অভিযান হবে সে পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি তার পুলিশ ছবি হবে কমসে কম ডিসকো খুব ডিজে বাজায়নি এটাই আমাদের অনেক বাঁচুয়া ছবি তুলেছে দেখুন এই পশ্চিমবঙ্গের দুটো হচ্ছে অভিশাপ একটা ভাঙন আর একটা প্লাবন ভাঙনের শিকার মুর্শিদাবাদ মালদা সময় বিস্তীর্ণ প্লাবনের শিকার দক্ষিণবঙ্গ সারা বছর বন্যা হবে সারা বছর ভাঙন হবে বাংলার মুখ্যমন্ত্রী জবাব হবে ফারাক্কা জল ছাড়ল কখনো জবাব হবে প্রকৃতি দোষী আমার কি করার আছে কখনো বাঁচার জন্য অজুহাত তুলবে ডিবিসি জল ছাড়ছে সারা বছর ধরে আপনি কি করছেন ডিবিসি যদি জল ছাড়ে ফারাক্কা যদি আপনার ইচ্ছাকৃতভাবে জল ছেড়ে মানুষের বিপদ ঘটায় তাহলে আপনি আপনার এমপি আপনার সরকার এতদিন চুপ ছিলেন কেন এখনো বলছেন আপনি বন্যা দেখতে গিয়ে ঘাটায় জ্বরের টাকাটা দেওয়া হয়ে গেছে আরে ঘাটালের জন্য টাকা দেওয়া হয়েছে কিন্তু ঘাটাল খাটাল হয়ে পড়ে আছে কেন ব্যর্থতা কার এই ভাঙন এই প্লাবন ঠেকানোর কাজ শুরু হবে বর্ষাকালে টাকা মাটি মাটি টাকা রামকৃষ্ণ দেব বলে গেছিলেন দিল্লির দিদির নেতৃত্বে এ বাংলায় ভাঙন আর প্লাবন ঠেকাতে এই তত্ত্বটা খুব বাস্তবায়িত হয় টাকা মাটি মাটি টাকা টেন্ডার হবে মাটি পড়বে লুট হবে চলে যাবে আবার মানুষকে এক বছর অপেক্ষা করতে হবে কবে তার জমি যাবে ঘর যাবে বাড়ি যাবে দেখুন ভাঙনে মানুষের ঘর চলে যায় জমি চলে যায় সেটা কিন্তু ফেরত আসে না অর্থাৎ সর্বশান্ত হয়ে যায় প্লাবনে ঘর নিশ্চয়ই চলে যায় জমিটা তো থেকে যায় ফিরে আসার সুযোগ থাকে তাই আমি প্রস্তাব দিয়েছিলাম পশ্চিমবঙ্গ সরকারকে যে অনেক ভেস্টের জমি আছে অনেক পতির জমি আছে যে সমস্ত এলাকায় ভাঙন হচ্ছে সেখানকার মানুষদেরকে যারা ঘর বাড়ি হারিয়েছে গঙ্গার গর্বে পদ্মার গর্বে তাদের জন্য যে সমস্ত পতির জমি আছে ভেস্টেড ল্যান্ড সেখানে তাদেরকে বসবাসের জন্য জায়গা দিয়ে দেওয়া এবং ঘর করার টাকা দেওয়া হবে এটা বাঁচার একটা রাস্তা পশ্চিমবঙ্গে কিন্তু এগুলো হবে না এখন রাজ্য হবে এখন দিদি মনে হেলিকপ্টার নিয়ে আসেন দেখতে আসবে হয়তো আমার জানা না আমি ছিলাম না দিদি হয়তো হেলিকপ্টার নিয়ে আসবে ছবি টবি আঁকবে কবি টবিতা লিখবে পুজো আসছে পুজোর আগে ভাঙন দেখে প্লাবন দেখে একটা কবিতা দিদি আসতেই পারে আপাং অপাং ঝপাং একটা কবিতা আসতেই পারে দিদি হয়তো কবিতা লিখবে দিদি তার জন্য করতে হবে সেখানকার মানুষকে এই দেশ যখন গঠন হয়েছিল স্বাধীন যখন হয়েছিল তখন এই বিজেপি পার্টি ব্রিটিশের দালালি করে বলেছিল। যে মহাত্মা গান্ধীর ভারত ছোট আন্দোলনে আমরা যোগদান করছি না এই বিজেপি পার্টি বলেছিল ভারতবর্ষের স্বাধীনতা পতাকা মানছি না ভারতবর্ষের সংবিধান মানছি নাগপুরে বিজেপি পার্টির যারা ষষ্ঠা আর এস এস তাদের যে হেডকোয়ার্টার আছে নাগপুরে সেখানে পঞ্চাশ বছর ভারতের স্বাধীনতাকে স্মরণে রেখে যে ভারতের পতাকা জাতীয় পতাকা সেটা সেখানটায় উত্তোলন করা হয় না

রাহুল গান্ধীর কথা কোনো মূল্যই না থাকে তাহলে এত বিজেপি দলের মধ্যে এত চঞ্চলতা কিসের ভারতবর্ষের নির্বাচন তো আজ থেকে হচ্ছে না একান্ন বাহান্ন সাল থেকে হচ্ছে কোনো দিন কোনো সরকার কোনো পার্টি এভাবে নির্বাচন কমিশনের তরফদারি করে তার হয়ে ওকালতি করতে দেখেছেন দেখছেন কাকে দিল্লিতে মোদীকে বাংলায় দিদিকে বোঝার চেষ্টা করি দিল্লিতে মোদিকে বাংলায় দিদিকে উভয় কি করছে নির্বাচন কমিশনকে রক্ষা করার ওকালতি করছে কেন কোন সরকারি দলের কি একটা কাজ নির্বাচন কমিশনের হয়ে ওকালতি করা কেন করতে হচ্ছে কারণ উভয়েরই প্রয়োজন নির্বাচন কমিশন তাই করতে হচ্ছে আর অবাদের প্রয়োজন কি রাহুল গান্ধীর বক্তব্য একটা মানুষ একটা ভোট ভোট একটা মানুষের একটা ভোট রাহুল গান্ধীর বিষয়টা কিন্তু আজ সারা ভারতবর্ষের চর্চিত এবং বিশ্বেটা আলোচিত হচ্ছে ব্যাপারটা সহজ সরল নয় অত তার জন্যে বিজেপিকে পালা করে রাহুল গান্ধীর বক্তব্যের বিরোধিতা করতে হচ্ছে নির্বাচন কমিশন যেন মনে হচ্ছে বিজেপি পার্টির মুখপাত্র তোমার বিরুদ্ধে অভিযোগ প্রেস কনফারেন্স করে তার জবাব দিচ্ছ কেন তুমি তো স্বাধীন সংস্থা তোমার দায়িত্ব মধ্যে পড়ে না এটা নির্বাচন কমিশন যেটা সরকারের জবাব দেওয়ার কথা নির্বাচন কমিশন জবাব দিচ্ছে নির্বাচন কমিশন লিখিত জবাব দিক তোমাকে যে লিখিত প্রতিবাদে লিখিত জবাব দাও তুমি প্রেসকে ডেকে নির্বাচন কমিশন যদি রাজুই দলের মতামতের বিরোধিতা করে কোন বক্তব্য রাখে তাতে প্রমাণ হয় যে নির্বাচন কমিশন ক্রমশ একটা রাজনৈতিক হচ্ছে। দেখুন এখানকার মুখ্য সচিব যিনি আমাদের জেলার থেকে ডিএম ছিলেন মানুষরা তো ভদ্র মানুষ আমি বলে আমি জানি ভদ্রলোক কাজের লোক সৎ লোক এই মাঝখান থেকে এই দিদির পাল্লায় পরে সেই বেচারী মনোজ পন্থের অবস্থা আজ এই জায়গায় হলো মানে যাকে বলে বলির পাঠা করা হলো মনোজপন্ত সাহেবকে বলির পাঠা করা হলো এখন সেই কাজই করতে হবে দিদিকে সামনে রাখবে প্রতিবাদ দিদি খুব ভালো করে জানে নির্বাচন কমিশনের যা অ্যাটিচিউড সেই অ্যাটিচিউড মেনে তাকে এখান থেকে এ কাজ করতেই হবে আমাদের প্রশ্নটা অন্য জায়গায় আমার প্রশ্ন হচ্ছে এই নির্বাচন কমিশন যখন রাহুল গান্ধী কর্ণাটকে যখন দুর্নীতি ধরল কারচুপি ধরল তখন কিন্তু এই নির্বাচন কমিশন কর্ণাটকের কোনো অফিসারকে তার বিরুদ্ধে এফআইআর করতে বলল না সেই একই নির্বাচন কমিশন এই বাংলায় যখন কারচুপি দেখছে তখন এফআইআর করতে বলছে এই দ্বিচারিতা কেন প্রশ্নটা এই জায়গাটা হওয়া উচিত আমি সেই প্রশ্নটা করতে চাই কিন্তু মনোজ মনোজপ সাহেবকে দিয়ে বলির পাঠা বানিয়ে দিল্লি কলকাতা দৌড় করানো এটা দিদির অনৈতিক কাজ বলে মনে করি দিদির স্বভাব হচ্ছে এইটা আমাদের বাংলাটা কথা আছে না গাধা জল খাই ভালো করে গুলিয়ে গুলে তারপর জলটা খাই এটা হচ্ছে সমস্যা আমাদের অথচ তার দলের লোকরা কিন্তু প্রত্যেকটা এলাকা এলাকায় ভোটার লিস্টের কথা নেমে গেছে ময়দানে তুমি এসআইয়ের বিরোধিতা করছো আবার ভোট হতে দেবো না বলছো নির্বাচন কমিশনের কাজ করতে দিবো না বলছো কিন্তু আবার পাড়ায় পাড়ায় গিয়ে ভোটার লিস্ট তৈরিও করছো তোমার মতলবটা কি স্পষ্ট করো এই পশ্চিমবঙ্গে আমরা ভোট করি আমরা জানি এই পশ্চিমবঙ্গে মানুষ ভোট দিতে পারে না পঞ্চায়েত ভোট হয় না মিউনিসিপ্যালিটি ভোট হয় না সমবায়ের ভোট হয় না স্কুলের ভোট হয় না কলেজের ভোট হয় না সব লুট হয় এখানকার মানুষ ভোটার ভোট দেবার সময় গিয়ে জানতে পারে তাদের ভোট দিয়ে অন্য লোক দিয়েছে এই হচ্ছে বাংলা অতএব কারচুপিতে পশ্চিমবঙ্গ সারা ভারতবর্ষের কম্পিটিশানে এক দুই তিনের হতেই হবে এতে কোনো ভুল নাই বিজেপি যদি কারচুপি করে থাকে দিদি আরও শিখিয়ে দেবে এমন করে কারচুপি করে যেন ধরা না পড়ো চুরি করো ধরা পড়ো না দিদি কিন্তু বিজেপিকে শিখিয়ে দিতে পারে এখানে আপনার নামটা অনেকটা নিচে দেখা যাচ্ছে কেন্দ্র ও রাজ্য তৃণমূলের সাথে সক্ষতা বাড়ানোর লক্ষ্যে কি দল থেকে কিছুটা সেটাই বলতে পারবেন আমাকে দল কোথা থেকে সরিয়ে দিয়েছে না দিয়েছে আমি আমার অবস্থানে একদমই চিন্তিত নই আমি কংগ্রেসের নিচুতলের ওয়ার্কার হিসেবে পরিচয় দিতে ভালোবাসি আমাকে করে দিয়েছে মানুষের ভোটে জিতে বিরোধী দলের নেতা হয়ে গিয়েছিল কি করবো হয়েছিলাম তো আমি কি করব এখন আমি সেন্ট্রাল কেন্দ্রের কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বার এখনো

তাহলে তৃতীয় পরদেশে তাহলে কি পরিস্থিতিতে মোকালিয়া করবেন যদি তাকে আটক না করে তাহলে সে অদৃশ্য হয়ে যাবে কথিত করমীদের জন্য কি ব্যবস্থা প্রয়োজন যে কোনো রাজ্যের যে কোনো ব্যক্তি কোনো কার্ড কিছু করতে পারে সাময়িকভাবে কিন্তু আটক করে জিজ্ঞাসা করতে পারবে এরबरोबर কোনো সুবিধাсыз দিল না ঠিক ঠিক আছে আমাদের কোনো আপত্তি নেই আমাদের যেটা মূল বক্তব্য সেটা খুব স্পষ্ট আমি হরিয়ানার পানিপথে গিয়ে সেখানকার থেকে এই দাবি করেছিলাম আমি গত বছর কোভিডের সময়তেও এই দাবি করেছিলাম আমি একটা জিনিস দেখেছি যে পরিযায়ী শ্রমিকদের বিপদের থেকে বড় কারণ হচ্ছে রাজ্য সরকারের প্রশাসনিকভাবে তাদেরকে সহযোগিতা করছে না মনে করুন কোন পরিযায়ী শ্রমিককে জিজ্ঞাসাবাদ ডেকেছে পুলিশ ডাকতে পারে আমাকেও ডাকতে পারে কোন পুলিশের কাছে গিয়ে তাকে কি বলবে সে আমার বাড়ি এখানটায় আমার গ্রাম এইটা এটা তো বলবে এবার ওখানকার পুলিশ যখন এখানকার পুলিশকে জিজ্ঞেস করছে এটা কোনো জবাব দিচ্ছে না ফলে ওই পরিযায়ী শ্রমিক যারা পশ্চিমবঙ্গের পরিযায়ী তারা কিন্তু পশ্চিমবঙ্গের প্রশাসনের উদাসীনতার কারণে তারা কিন্তু সেখানটায় অত্যাচারের শিকার হচ্ছে সেজন্য আমার বক্তব্য একটাই সেটা যে পরিযায়ী শ্রমিকদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে একটা পরিচয়পত্র ইস্যু করা হোক সেই পরিচয়পত্র অনুযায়ী রাজ্যের প্রশাসন তৎপর থাকুক সেই পরিযায়ী শ্রমিকের কোথাও যদি আটক করা হয় বা জিজ্ঞাসাবাদ ডাকা হয় সেই পরিচয় শ্রমিক বলবে এটাই আমার অ্যাড্রেস আপনি জেনে নিতে পারেন এইটাই একমাত্র পরিচয় শ্রমিকদের রিলিফ দিতে পারে তাদেরকে রক্ষা করতে পারে ওখানকার ডিএম এখানকার ডিএমকে কথা বলবে ওখানকার এসপি এখানকার এসপি কথা বলবে ওখানকার মুখ্য সচিব এখানকার মুখ্য সচিব কথা বলবে এটাই তো হওয়া উচিত ওখানকার মুখ্যমন্ত্রী এখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে বা এখানকার মুখ্যমন্ত্রী ওখানকার মুখ্যমন্ত্রী কথা বলবে আমি নিজে পরিচয় শ্রমিকদের কাছে গিয়ে এই অভিজ্ঞতা আমার হয়েছে এটা হচ্ছে তার পিছনে অনেক কারণের মধ্যে একটা মিসকমিউনিকেশান অর্থাৎ যোগাযোগের প্রবলেম হচ্ছে কথাবার্তা লেনদেনের প্রবলেম হচ্ছে আর পশ্চিমবঙ্গ সরকার এবং তৃণমূল চাইছে এই বিষয়টা বেঁচে থাক শ্রমিক তার সঙ্গে বাংলা বাঙালি জুড়ে দিয়ে এই যে একটা ন্যারেটিভ তৈরি করছে এ বাংলায় আমরাই রক্ষা এ বাংলার আমরাই ভালো চাই এই যে একটা ঢপের কীর্তন তৈরি করছে এই ঢপের কীর্তনটা তৈরি করতে তাকে এটাই আশ্বয় হচ্ছে যে এই পরিচয় শ্রমিকের দুর্দশাকে পরিযায়ী শ্রমিকের দুর্দশাকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুঁজি করতে চাইছে অথচ এটা কিন্তু সমাধান এক্ষুনি করা যায় এক্ষুনি প্রত্যেকটা ব্লকে ব্লকে এই যে আমার পাড়ায় আমার সমাধান এই আমার পাড়ায় আমার সমাধানের মধ্যে প্রত্যেকটা গ্রামে গ্রামে পরিযায় শ্রমিকদেরকে আইডেন্টি কার্ড ইস্যু করা হোক পরিচয়পত্র ইস্যু করা হোক ফলে ভারতবর্ষের যেখানেই তারা কোনো বিপদে পড়বে সঙ্গে সঙ্গে সে কনসার্ন থানা অর্থাৎ যেখানে তারা থাকে সেই থানার সঙ্গে যোগাযোগ হবে থানা বলে গল্প শেষ আজকে তো ডিজিটাল জমানা সব কিছু তোমার হাতের কাছে কম্পিউটারের যুগ ডিজিটালের যুগ হাতের কাছে সব কিছু এক সেকেন্ডে ঝামেলা মিটে যায় আমি এটা নিজে পরক করে দেখে রাজ্য সরকার যে আমি দাবি করেছি পরিযায় শ্রমিকদের প্রত্যেকটা পরিযায় শ্রমিককে একটা করে পরিচয়পত্র ইমিডিয়েট দেওয়ার ব্যবস্থা করা হোক কারণ পশ্চিমবঙ্গ সরকার ভোট পর্যন্ত এই বিষয়টাকে বাঁচিয়ে রাখতে চাই যেমন নন্দীগ্রামে পায়ে লেগেছে বলে পা ভাঙা হয়ে গেল পায়ে কোথায় লাগলো তা যায় না পা ভেঙে গেল আমি বললাম দিদি এখন সাই ঘুরবে সাইকেলে মানে ওই যে হুইল চেয়ারে ঘুরবে দিদি যেদিন ভোট শেষ হবে দিদি হুইল চেয়ার থেকে নামবে আমি বলে দিয়েছিলাম ভোটের আগে এবারও বলছি দিদি এবার হুইল চেয়ার নাই দিদির কাছে দিদির কাছে এবার বাঙালি হাতিয়ার যেদিন ভোট শেষ হবে দিদির বাঙালিকে ভুলে যেমনটা তেমনি হয়ে যাবে আবার কালীঘাট বালি হয়ে যাবে তো এই জায়গাটাই এই ইস্যুটাকে বাঁচিয়ে রাখতে চাইছে বাংলার মুখ্য তাই পরিযায়ী শ্রমিকদের দুর্দশা কাটছে না দেখুন এটা এটা আমি কি করবো আমি প্রদেশ কংগ্রেসের সভাপতি হলে আপনার প্রশ্নের জবাব দিতাম প্রদেশ কংগ্রেস তো আমি তৈরি করি আমি কি করে জবাব দিইগুলো